بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো দখলদাররা যে হারে গাজার উপর অ্যাটাক শুরু করেছে, আগ্রাসন চালাচ্ছে, যেভাবে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, তাতে অসংখ্য মুসলিমের অন্তরে একটি চিন্তা, একটি প্রশ্ন জাগ্রত হয়েছে। সেটা হচ্ছে, গাজা এবং তার বীরেরা কি একেবারে নিঃশেষ হয়ে যাবে নাকি নিঃশেষ হবে না? আর এ সম্পর্কে হাদিসের মধ্যে যে গুরুত্বপূর্ণ কথাগুলো উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। এ সম্পর্কে আমরা যে হাদিসগুলো জানবো তার মধ্যে একটি হচ্ছে তিরমিজি শরীফের 3954 নং হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কি শামের বরকতের কথা শোনোনি? আমি দেখতে পাচ্ছি সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা শামের উপর তাদের রহমতের ডানা বিছিয়ে দিচ্ছে। তার মানে শাম অঞ্চলের এখানে পুরো অঞ্চলকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর আমরা জানি গাজা এবং ফিলিস্তিন হচ্ছে শাম অঞ্চলের অন্তর্ভুক্ত এবং মূল ভূখণ্ডেরই অন্তর্ভুক্ত। আর এই অঞ্চলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত প্রচুর পরিমাণে নাজিল হয়, এমনকি ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে দেয় এই শাম অঞ্চলের উপর। তাছাড়া আবু দাউদ শরীফের 2483 নং একটি হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকে উৎসাহ দিয়েছেন শাম অঞ্চলে বসবাস করার জন্য, কারণ এটা হচ্ছে মুমিনদের একটা ঘাঁটি। মানে শাম অঞ্চলকে ইমানদারদের ঘাঁটি বলে উল্লেখ করা হয়েছে। আর শাম অঞ্চলে অবস্থান করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকে উৎসাহ দিয়েছেন। তাছাড়া মুসনাদে আহমদের 502 নং একটি হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পালন করে যাবে, আর এই ব্যাপারে কেউ তাদেরকে কোনো ক্ষতি করতে পারে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এসে যায়, মানে কিয়ামত এসে যায়। এর আগ পর্যন্ত তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, তারা কারা এবং তারা কোথায় থাকবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বাইতুল মাকদাস এর আশেপাশে অবস্থান করবে। এখানে বুঝতেই পারছেন আমাদের বীরদেরকে কিন্তু এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, তারাও কিন্তু তাদের মধ্যে অন্তর্ভুক্ত। যারা বর্তমানে দখলদারদের বিরুদ্ধে লড়াই করতেছে, এরাও কিন্তু এই হাদিসের সেই সুসংবাদ প্রাপ্তদের অন্তর্ভুক্ত। আর হাদিসে ঘোষণা করা হচ্ছে তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই হাদিসটি দ্বারা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে আমাদের বীরদেরকে একেবারে কখনোই নিঃশেষ করতে পারবে না। শুধু তাই নয়, এ সম্পর্কে কিতাবুল ফিতানের 709 নং একটি হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হিমস হচ্ছে এমন একটি অঞ্চল যেই অঞ্চলের সৈনিকরা ওইসব সৈন্যদের অন্তর্ভুক্ত যাদের শহীদগণ কিয়ামতের দিন 70 জন লোকদের জন্য সুপারিশ করতে পারবে।
আর দামেস্কবাসীরা হচ্ছে তারা যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে সবুজ কাপড় দ্বারা পরিচিত করবেন। আর জর্ডানের সৈনিকরা হচ্ছে ওইসব সৈন্য যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন। আর ফিলিস্তিনের অধিবাসীরা হচ্ছে তারা যাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৈনিক দুবার দৃষ্টি দিয়ে থাকেন। এখানে দুবার দৃষ্টি দেওয়ার কথা বলা হয়েছে কেন ফিলিস্তিনবাসীদের উপর? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সবসময় তার বান্দাদের দিকে নজর রাখেন, দৃষ্টি রাখেন, কিন্তু খাস করে এখানে দুবার ফিলিস্তিনবাসীদের উপর নজর রাখার কথা বলা হচ্ছে কেন? তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর অতিরিক্ত কিছু রহমত নাজিল করবেন, বরকত দান করবেন। তার মানে এই অঞ্চলের মানুষগুলোকে একেবারে নিঃশেষ করা যাবে না। যদিও দখলদাররা মনে করতেছে এবং বিশ্ববাসীর অধিকাংশ মানুষ মনে করতেছে এই গাজাবাসী এবং তার বীররা একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাবে। তবে এই হাদিসগুলো দ্বারা প্রমাণিত হয় যে তারা একেবারে নিঃশেষ হবে না, এক সময় এখান থেকেই আবার ইসলামের বিজয় শুরু হবে। আর দখলদাররা এই সমস্ত অঞ্চলগুলির এই মুজাহিদদেরকে, বীরদেরকে কেন ধ্বংস করতে চাচ্ছে, তার কারণ হচ্ছে এখান থেকে কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের সৈনিকগণ সৃষ্টি হবে, তৈরি হবে। তাই তারা এই সংবাদগুলো জানার পর আগের থেকেই এই সমস্ত অঞ্চলের মানুষগুলোকে একেবারে নির্মূল করার জন্য চেষ্টা করতেছে। যেমন ফেরাউন করেছিল, মুসা আলাইহিস সালামকে ফেরাবার জন্য লক্ষ লক্ষ শিশু হত্যা করেছে, নমরুদও অসংখ্য শিশু হত্যা করেছে। তাদের মধ্যে ফেরাউন কিন্তু মুসা আলাইহিস সালামের আগমনকে ঠেকাতে পারেনি, আর নমরুদ কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের আগমন ঠেকাতে পারেনি। এখন এই দখলদাররাও কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের সৈনিকদেরকে ঠেকাতে পারবে না। তারা যতই হত্যাযজ্ঞ চালাক না কেন, সঠিক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিকল্পনা অবশ্যই বাস্তবায়ন করবেন। যদিও তারা এখন ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং হত্যাযজ্ঞ চালাচ্ছে, তবে একেবারে এই সমস্ত অঞ্চলের মানুষগুলো নিঃশেষ হবে না, একেবারে বিলুপ্ত হবে না। কারণ আমরা যদি হতাশ হয়ে যাচ্ছি যে এই তো দেখতে পাচ্ছি ফিলিস্তিনের গাজা একেবারে সম্পূর্ণ নিঃশেষ হয়ে যাচ্ছে, একটা কথা মনে রাখবেন, মানুষ যখন হতাশ হয়ে যায়, যেখানে মানুষের আশা একেবারে ব্যাহত হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, সেখান থেকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য সহযোগিতা শুরু হয়। যেমন আমাদের দেশের দিকে একটু দৃষ্টি দেন যে আওয়ামী সরকার শেখ হাসিনা যেভাবে মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছিল, অত্যাচার শুরু করেছিল, মানুষেরা মনে করেছিল এরা আরো দীর্ঘ সময় পর্যন্ত ক্ষমতায় থাকবে, এদেরকে কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না। মানুষ যখন আন্দোলন করতে করতে একসময় হতাশ হয়ে গেল, নিঃশেষ হয়ে গেল, অতঃপর হঠাৎ করে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য এসে গেল আর এই সমস্ত জালিমদের পতন হয়ে গেল আমাদের চোখের সামনেই। তাই এই সমস্ত ঘটনাগুলো থেকে আমরা বুঝে নেব যে গাজাবাসী এবং তার বীরেরা কিন্তু কখনোই শেষ হবে না, নিঃশেষ হবে না। আল্লাহ তাআলা অবশ্যই কোনো না কোনো উপায়ে তাদেরকে রক্ষা করবেন, সাহায্য করবেন, যদিও তাদের আগ্রাসনটা একটু বেশি মাত্রায় হয়ে যাচ্ছে।
তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, হাদিসে যেহেতু এই সমস্ত অঞ্চলগুলো সম্পর্কে সুসংবাদ দেওয়া হয়েছে, আমরা অবশ্যই আশা রাখবো কোনো না কোনোভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত অঞ্চলগুলোতে, মানে এই সমস্ত অঞ্চলগুলো থেকেই ইমাম মাহদী আলাইহিস সালামের সৈনিক তৈরি করবেন। আর বাতিল শক্তি দখলদাররা কখনোই এই সমস্ত অঞ্চলকে একেবারে নিঃশেষ করতে পারবে না। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।